হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয় ICSE সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ কবিতা কাজী নজরুল ইসলামের কুলি মজুর। লাইন ধরে এই কবিতাটির বিস্তারিত ব্যাখ্যা এবং বড় প্রশ্নোত্তর বা রচনাধর্মী প্রশ্নোত্তর আলোচনা করেছি আমার আগের দুটি ভিডিওতে। আজকে এই কবিতাটি থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব। এমন ধরনের কয়েকটি প্রশ্নোত্তর আলোচনা করব যে প্রশ্নগুলির উত্তর লিখতে গেলে তোমাদের হয়তো একটু অসুবিধা হতে পারে বা একটু বেশি ভাবনা চিন্তা করতে হতে পারে। এরকমই কয়েকটি প্রশ্ন দিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা এখনো করনি, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে আসছি আজকের আলোচনায় কাজী নজরুল ইসলাম রচিত কুলি মজুর কবিতাটির সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, কবি কেন কুলি মজুরের সঙ্গে দধিচির তুলনা করেছেন? দধিচি হলেন প্রাচীন ভারতীয় পৌরাণিক কাহিনীর একজন মহামুনি বা মহাঋষি, যার অস্থি বা হাড় দিয়ে নির্মিত অস্ত্র বজ্র দিয়ে দেবতারা বৃত্রাসুরকে বধ করেছিলেন এবং পুনরায় স্বর্গের অধিকার ফিরে পেয়েছিলেন। এই দধিচি দেবতাদের জন্য স্বেচ্ছায় আত্মত্যাগ করেছিলেন। যেহেতু বর্তমান যুগে এইসব কুলি মজুর অর্থাৎ শ্রমজীবী মানুষেরা নিজেদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে সভ্যতার রথকে এগিয়ে নিয়ে চলেছে, অতি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে প্রতিনিয়ত হাড় ভাঙা খাটুনি খাটছে বা তাদের অক্লান্ত শ্রম দান করছে এবং বিনিময়ে বেঁচে থাকার ন্যূনতম সুযোগ সুবিধাটুকুও পাচ্ছে না, তাই এদের এই পরিশ্রমকে কবি দধিচি মুনির মতোই মহান আত্মত্যাগ বলে মনে করেছেন। সেই জন্যেই তিনি কুলি মজুরদের দধিচি মুনির সঙ্গে তুলনা করেছেন। এই কবিতায় শুধিতে হইবে ঋণ কথাটি কি বোঝাতে ব্যবহার করা হচ্ছে অথবা এই কথাটির অর্থ বলো। শ্রমজীবী মানুষের অক্লান্ত পরিশ্রমে এই যে রাজপথে মোটর চলছে, রেলপথে বাষ্প সংকট অর্থাৎ রেল চলছে, অট্টালিকা নির্মিত হচ্ছে, অর্থাৎ সভ্যতার যা কিছু বড় অবদান সেই সবকিছুই এগিয়ে চলেছে এই শ্রমজীবীদের পরিশ্রমের দ্বারা। কিন্তু তাদের পারিশ্রমিকটুকু দেওয়া হয় সেটি অতি নগণ্য বা সামান্য, যা দিয়ে তাদের দুবেলা ভরপেট খাওয়াও জোটে না। এই যে এভাবে তাদেরকে শোষণ করে মালিক বা ধনিক শ্রেণী ফুলে ফেঁপে উঠছে, সেই অন্যায়ের একদিন প্রতিকার হবে এবং শোষক শ্রেণীকে তাদের এতদিনের লাঞ্ছনা, বঞ্চনা ও অপমানের জন্য যে ঋণের পাহাড় জমে উঠেছে তা পরিশোধ করতে হবে। অর্থাৎ শ্রমজীবী মানুষের ন্যায্য পাওনা আদায় করে নেওয়ার কথা বলতেই কবি এই শুধিতে হইবে ঋণ কথাটি বলেছেন। কুলি মজুর কবিতায় কুলি মজুরকে গাড়ি থেকে ফেলে দেওয়ার পরে কবির মনে কি প্রশ্ন জেগেছিল?
এই দৃশ্য দেখে কবির মনে একটাই প্রশ্ন উঠেছিল, সেটি হলো, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? অর্থাৎ অসহায় দরিদ্র দুর্বল মানুষেরা কি এমনি করে সমাজের উঁচুতলার মানুষের হাতে অত্যাচারিত ও শোষিত হবে? এই প্রশ্নই তার মনে জেগেছিল। এই কবিতায় ব্যবহৃত ঠুলি খুলে দেখো কথাটির অর্থ কি? ঠুলি অর্থাৎ বাঁধন। শ্রমিকদের শ্রমের দাম বড়লোকেরা দেখতে পায় না, ফলে তারা তাদের শ্রমের মূল্য দেয় না। তাই কাদের প্রকৃত আত্মত্যাগের মধ্যে দিয়ে বড়লোকেদের এই বিলাস ব্যসনের উপকরণগুলি তৈরি হচ্ছে সেটা বোঝার জন্যে কবি এদের ঠুলি খুলে অর্থাৎ চোখ থেকে বাঁধন খুলে আসল সত্যিটা দেখার কথা বলেছেন। এই কবিতায় কবি কি অঞ্জলি করে মাথায় তুলে নেবেন বলেছেন? কবি এখানে কুলি মজুর অর্থাৎ শ্রমিক শ্রেণীর মানুষের পায়ের ধুলি মাথায় তুলে নেবেন বলে উল্লেখ করেছে। শেষ প্রশ্ন, কবি শ্রমিক শ্রেণীর কাছে কি করার জন্য আবেদন করেছে? কবি শ্রমজীবী মানুষের কাছে অনুরোধ জানিয়েছেন যে যেন তারা আর এই অত্যাচার মুখ বুজে সহ্য না করে, পৃথিবীর সমস্ত দরিদ্র শোষিত অসহায় শ্রমজীবী মানুষের দল যেন একত্রিত হয়ে নিজেদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে গর্জে ওঠে এবং নতুন শুভ দিনের সূচনা করে। এটাই তার আবেদন এই কুলি মজুর অর্থাৎ শ্রমজীবী মানুষদের কাছে। আজকের শেষ প্রশ্ন, গাহি তাহাদেরই গান বলতে কবি কি বুঝিয়েছেন বা কবি কাদের গান গাইতে চেয়েছেন? কবি নজরুল ইসলাম এখানে মানুষের জয়গান গেয়েছেন। সেই সব শ্রমজীবী মানুষ যারাই প্রকৃত অর্থে সমাজের ধারক ও বাহক, যারা এই সমাজে ক্রমাগত শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত ও বঞ্চিত হচ্ছে, সেই সকল মানুষেরই জয়গান গেয়েছেন কবি নজরুল ইসলাম তার কুলি মজুর কবিতায়। বন্ধুরা, সম্পূর্ণ কবিতাটির ব্যাখ্যা এবং এই প্রশ্নোত্তরগুলি তৈরি করলে তোমরা কিন্তু পরীক্ষায় খুব ভালোভাবে এই কবিতাটি থেকে প্রশ্ন আসলে উত্তর লিখে আসতে পারবে। পরের দিন আরো একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।